Kasalong camp, Kasalong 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 camp. দিঘিনালায় পৌঁছে দিঘিনালায় পৌঁছে গেছি। দিঘিনালা। আরে গাড়ি দিঘিনালা। সো গাইস ফাইনালি দিঘিনালা চলে আসছি। এখান থেকে রেস্ট নিয়ে দেন তারপরে যাব। চলে আসছি দিঘিনালা, দিঘিনালা দিঘিনালা দিঘিনালা। এখানে তামাক গাছগুলো অনেক সুন্দর, তামাক চাষ করে এখানে। তামাক নদীর দুই পারে কিন্তু তামাক গাছের চাষ করা হচ্ছে, তামাক গাছ আছে। আমার টিম মেম্বারের জন্য অপেক্ষা করতেছি, আসতেছে তার, আস্তে আস্তে অপেক্ষা করার পরে দেন তারপরে যা যাবো। একটু রেস্ট নিলাম, তো এখন বের হয়ে যাব। এখন খাগড়াছড়ি যাব। খাগড়াছড়ি থেকে দুপুরের লাঞ্চ করে দেন তারপর বিকালে আসতে ধীরে বাসায় যাব। তো এখন আছি দিঘিনালা, ব্যাক করবো এখন খাগড়াছড়ি। খাগড়াছড়ির দিঘিনালা থেকে বিশ কিলোমিটার আছে মনে হয়। এখন চলে যাচ্ছি খাগড়াছড়ি।
বলে। চলো খাগড়াছড়ি যাওয়া যাক। খাগড়াছড়ি চলে যাচ্ছি এখন। খাগড়াছড়ি কেজিসি চলে যাচ্ছি, কেজিসি কেজিসি। এখানে এখানে চাকমা মেয়েরা, চাকমা ছেলে মেয়েরা। দীঘিনালা দীঘিনালা দীঘিনালা, এখানে কি রাস্তার কাজ চলতেছে? আচ্ছা, রাস্তার কাজ চলতেছে, রাস্তার কাজ সংস্কার চলছে, ফাঁকা। এই দিকটা কোথায়? দীঘিনালা সরকারি ডিগ্রি কলেজ, দীঘিনালা সরকারি ডিগ্রি কলেজ, এটা বাজারের পাশে। দীঘিনালা বাজার, দীঘিনালা বাজার, দীঘিনালা, দীঘিনালা, দীঘিনালা। লুগুংদু এখান থেকে চল্লিশ কিলোমিটার। দীঘিনালা বাজার, এখানে বট গাছের নিচে ডাব বিক্রি করতেছে সবাই। তো দীঘিনালা, দীঘিনালা বাজার থেকে চলে যাচ্ছি খাগড়াছড়ির উদ্দেশ্যে। তো চলুন তাহলে যাওয়া যাক। Bye bye Dighinala, bye bye. চলে যাচ্ছি দীঘিনালা থেকে। সুন্দর পশ্চিম কাঁঠালতলী আবাসিক এলাকা, কাঁঠালতলী আবাসিক প্রাথমিক বিদ্যালয়। হুট করে গাড়ি চলে। দীঘিনালা, দীঘিনালা বনবিহার, এটা সুন্দর জায়গাটা। দীঘিনালা ছোট মেয়েরা, Dighinala technical school and college. এখন খাগড়াছড়িতে সাজেক থেকে ব্যাক করছি। তো দুপুরে এখানে ছোট ভাই এর বাসায় আসছি।
নিয়ে যাচ্ছি খাগড়াছড়ি। খাগড়াছড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছে এখন। ধানের রান্না। ছোট ভাইয়ের বাসায় দুপুরে লাঞ্চ করছি, করার পর এখন বিকালের দিকে বের হচ্ছি। বিকালের দিকে বের হচ্ছি এখন। ইন্ডিকেটর লাইট লেমতে আছে আমি করলে।